এখানে কি দেওয়া আছে পিসিমণি, কি রয়েছে?
এটা চালের গুঁড়ো, জল গরম দিয়ে লবণ দিয়ে মাখানো হয়েছে। মাখিয়ে এতে ভাবে দিয়ে দিব সরার মধ্যে, উনুনের পরে সরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
হ্যাঁ, এখন ঢেকে দিতে হবে।
হ্যাঁ, এখন ঢেকে দিব, দিয়ে হয়ে যাবে, তখন উঠাই নেব। হ্যাঁ
তার মিনিট পাঁচেক পর আবার ওটাকে উঠিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আগুনটা যে জ্বলছে, আগুনটা কি দিয়ে জ্বালিয়েছো?
ওই তো গোবরের ঘষি শুকানো হয়েছে, গোবরের ঘষি দিয়ে উনান জ্বালা হচ্ছে। এখন দিক দিক করে আস্তে আস্তে জ্বলছে আর হচ্ছে।
দেখতে পাচ্ছ পিঠে এখন কমপ্লিট হয়ে গেছে, সরা পিঠা বা সাদা পিঠা, বিভিন্ন গ্রামে বিভিন্ন নামে পরিচিত।
হুম হুম।
এবার দেখো পিসিমণি এখন উঠিয়ে নেবে সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছ উঠিয়ে নিল, এখন রেখে দিল। এখন আবার নতুন আর একটা দিবে, এই দিয়ে দিল, আবার এখন ঢেকে দিবে। মানে এখানে কি রয়েছে এই হাঁড়িতে?
এখানে দুধ পিঠ, এই দুধ পিঠো, এগুলো দুধ দিয়ে অল্প এলাচ দিয়ে তেজপাত দিয়ে দুধটাকে ফুটায় নিলাম, ফুটায় নিয়ে পিঠা ছেড়ে দিলাম, দিয়ে দুধ পিঠা হলো।
হ্যাঁ, এটা হলো দুধ পিঠা, বিভিন্ন গ্রামে বিভিন্ন নামে পরিচিত।
হুম।
তোমাদের ওখানে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবে। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন কেতলির মধ্যে, হাঁড়ির থেকে কেতলির মধ্যে এখন ভরে দিচ্ছে দুধ পিঠে। তারপর প্যাক করে দেবে, ঢাকনিটা লাগিয়ে দেবে, তারপর আমরা আবার বাড়িতে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ, এরপরে দেখতে পাচ্ছ শুকনো পিঠেগুলো যেগুলো রয়েছে, সরা পিঠে বা সাদা পিঠে, আর গ্রাম্য ভাষায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো এখন এগুলো প্যাক করে দিচ্ছে, কেননা নিয়ে আসতে হবে, নাহলে গরম থাকবে না সেভাবে। একেবারে শেষের পার্টটা তোমাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকো শেষ পর্যন্ত।
এটাতে হলো চিনি ছাড়া দুধ পিঠে ওর বাবার, এটাতে হলো আমাদের সবার দিয়েছে ওর পিসিমণি। আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। পূজা করে কেমন করে দাদা ভাই? গাড়ি কি করে চালায়? গাড়ি বুলেট কি করে চালায়? বুলেট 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 দেখায় দাও। বুলেট বুলেট চালায় কেমন করে? ওরকম করে। আর চার চাকা কি করে চালায়? চার চাকা, চার চাকা দেখাও দাদা ভাই, চার চাকা চালানো দেখায় দাও, দেখায় দাও দাদনকে দেখায় দাও। হ্যাঁ হ্যাঁ। আর পূজা করে কি করে? পূজা পূজা কে করে পূজা? ঠাম্মি ঠাম্মি কেমন করে পূজা করে দেখায় দাও।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অল্প হলেও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। এর পরের ভিডিওটা আমি তোমাদের সামনে দাদার বিয়ের ব্লগ পার্ট টু তোমাদের সামনে তুলে ধরবো। আর ফার্স্ট পার্টটা তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। আর আশা করি তোমাদের পার্ট টুটাও ভালো লাগবে। আর আমি বলেছিলাম part one, part two, part three তিনটা পার্টের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু সেক্ষেত্রে তিনটের জায়গায় চারটা হতে পারে, এর জন্য আগে বলে দিচ্ছি। আর সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। তো আশা করি কালকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো সেক্ষেত্রে কালকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর সকলকে বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের কালকের দিনটা খুব ভালো কাটুক। বাই সকলকে, দেখা হচ্ছে দাদার বিয়ের ব্লগ পার্ট টুতে। বাই সকলকে, সকলে ভালো থেকো, গুড নাইট।